প্রায় ২৬ মাস কেটে গেছে, অবাধ্য ক্রিকেটার, টিম ম্যানেজমেন্ট বা বিসিসিআইয়ের কথা শোনে না, কোচের কথা শোনে না, এই রকম একটা সিচুয়েশন থেকে যে প্লেয়ার ইন্ডিয়া টিম থেকে জাস্ট বের করে দেওয়া হয়েছিল, তাকে প্রায় ২৬ মাস পরে ভালো পারফরমেন্স এবং ভালো বিহেভিয়ার অবশ্যই মনে হয়, এই দুটোর উপর বেস করে ঈশান কিষানকে আবার টি-20 সিরিজে নিউজিল্যান্ডের বিরুদ্ধে অন্তর্ভুক্তি করা হয়েছে। সবাই ভাবছে তিলক বর্মার জায়গায় ঈশান কিষান হয়তো বা ৩ নম্বরে ব্যাটিং করবে ঈশান কিষান, কারণ সাইয়েদ মুস্তাফা আলী ট্রফিতে যেভাবে পারফরমেন্স করেছে তার উপর বেস করে ঈশান কিষানকে নিউজিল্যান্ড টি-20 সিরিজে রাখা হয়েছে। মদ্দা কথা হলো সূর্যকুমার যাদবের ফর্মটা তো কিছুটা ভাবাচ্ছে, তো সূর্যকুমার যাদবের এই ফর্ম সঙ্গে শ্রেয়স আয়ার ওডিআই ক্রিকেটে যেভাবে ক্রিকেট খেলেছে, দুটোর উপর বেস করে ঈশান কিষানকে খেলানোর প্রবণতা বা জায়গা দুটোই তৈরি হচ্ছে নিউজিল্যান্ডের বিরুদ্ধে টি-20 সিরিজে। এইটার উপরই বেস করে ঠিক হবে যে ওয়ার্ল্ড কাপ 2026-এ ঈশান কিষানকে খেলানোর জায়গা তৈরি হয় কি না, সেটা একটা ফাইনাল লিস্ট আউট হবে। এদিকে নিজের ফর্ম যেভাবে চলছে সূর্যকুমার যাদবের, গত বছরে রানে মানে জাস্ট রান তো কতটুকু করেছে বা যেভাবে ক্রিকেটিং শট খেলছে দেখে মনে হয়নি কোনো সময় সূর্যকুমার যাদবকে আদৌ টি-20 এই মুহূর্তে টি-20 ক্রিকেট খেলার মতো জায়গায় আছে বলে। নিউজিল্যান্ড সিরিজেও কি সূর্যকুমার যাদব নিজের ফর্মে আসবে কি না সেটাও একটা বড় প্রশ্ন ক্রিকেট বোর্ডের কাছে। Ishan-এর এই কামব্যাক ভারতীয় ব্যাটিং লাইন আপকে আরও বিশ্বাস যোগাবে যদি পারফরমেন্স ভালো করতে পারে। দেখা যাক কতটা সফল হতে পারে ঈশান কিষান।